মুসলিম আর তো জানতে দিল না, কিন্তু হোসেন তো ঠিকই চলে আসছে। মুসলিম চিঠি পাঠিয়ে দিছে না, হোসেন আসার আগেই তো মুসলিম তারে মেরে ফেললো।
হ্যাঁ।
বাবাজি হোসেন আসলো কুফার নগর, সে কারবালায় গেল কিভাবে?
হ্যাঁ।
ভাবের প্রশ্ন যেভাবে, ওই যে অনেকে প্রশ্ন করে হাসরের মাঠে একটা গরু উঠবো, সিংহের মধ্যে চারটা সিটি থাকবো, সিটির মধ্যে লেখা থাকবো কি?
হ্যাঁ। আহ
রশিদ সরকার কইছে এই আজাইতা বয়ে তুই লগে গান গাই ঠিকই।
হ্যাঁ।
এই বাউল গানটা পরিপূরক, একজনে গায়ে আরেকজনে গাওয়ায়। তাই আমার বাবাজিকে আমি অন্তর থেকে দোয়া করি যে চমৎকার একটি কথা দেখেছে, আজকে মনটা ওখানেই চলে গেছে।
বাহ বাহ।
হোসেনকে যখন মারতে আসে, হোসেন কোমর থেকে প্রায় সত্তরটা চিঠি বার করছিল যে আপনারা আমাকে যদি মারবেন ওই তাহলে চিঠি লিখছিলেন কে যে আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করবেন, এই যে আপনার চিঠি, এই যে আপনার চিঠি। তারা সবাই নিচের দিকে চেয়েছিল, কেউ মাথাটা উপরে উঠায় না। হোসেনকে যখন এইভাবে ফেলে দিয়েছে, হোসেন ছিল নবীর চেহারার মতো, যে আমি আপনাদের অনেকেই চিনি, আপনারা আমার নবীর সাও, আমার নানার সাও। এই যে আমার গায়ের মধ্যে পাঞ্জাবিটা দেখতেছেন, এই পাঞ্জাবিটা আমার না, এই পাঞ্জাবিটা আমার নানার পাঞ্জাবি। একটু শুনিয়া দেখেন কি সুন্দর ঘ্রাণ আসে, এই পাঞ্জাবি থেকে আমার নানার গন্ধ আসে।
হ্যাঁ।
আপনারা আমাকে কিভাবে মারবে?
হ্যাঁ।
সেদিন কোন দিকে চায় না, হোসেনের চেহারার দিকে চায় না, চেয়েছিল উপরের দিকে, ঊর্ধ্ব দিকে। দশজন আলেম তারা ইমাম হোসেনের ডাকে গেছিল, তাদেরকে ঘোড়ার পা দিয়া ধুলির মধ্যে এমন ভাবে মেরেছিল তাদের দেহ চিহ্ন খুঁজে পাওয়া যায় না। তাই আমার বাবা জহির পাগলা সাহেব আসবে কুফার নগর, সে কারবালায় গেল কি করে? একটা কথা, এর সাথেই আর একটা কথা, ইমাম হোসেনের দুইটা মাজার হয়েছে। মানুষের একটা দেহ মাজার থাকে না, ইমাম হোসেন আলাইহিস সালামের দুইটা মাজার হয়েছে। আমি জানতে চাই এখনো আছে পৃথিবীর মধ্যে, একটা তো কুফার নগর জানেন, আরেকটা কোথায়? দেহের মাজার কোথায় আর কল্লার মাজার কোথায়? এখান দিয়ে আসতেছিলাম, ওই মুরব্বীরা বলছে একটা ভাবের গান গাওয়ার জন্য, চেষ্টা করবো গানটা গিয়ে বসবো। আর শেষ কথাটা হইল, আপনারা এত ভালো, আমাদের কমিটির লোক ডাইনে বামে আগে পিছে সবসময় হুঁশিয়ার থাকে। সাধুরা আপনাদের পুরস্কার আমরা দিয়ে যাব, তবে ওনারা এত সুন্দরভাবে কন্ট্রোল করে এবাদত, এই গানটা তো এবাদতে গণ্য।
হ্যাঁ
একজন আসলো হয়তো ভাবের বিপর্যয় হবে, এর জন্য তারা সব সময় হুঁশিয়ার, ডাইনে বামে আগে পিছনে। এরকম আসলে যারা গান শুনে আর যারা গায় তাদের জন্য গান বাঁধা জায়েজ না, শুধু গান বাঁধা চোদ্দ নেমে শোভা।
হ্যাঁ
আমি যেদিকে চাই সবই
দেশি রে।
এই বিশমাইল কুটুরিয়া বাদশাপীর, ওনার গান আমার ছোটবেলা গানের জীবনের শুরু থেকে গাইছি। উনি এত আদর করতেন, এই মানুষটা নাই, তার ছেলে কুকুর সাহেব সেও নাই। আমার চোখের সামনে আমার মা নাই, বাবা নাই, জোরের ভাই নাই। যদি আমার আপন হইতো তাহলে আমার কাছে থাকতো। গান ছেড়ে চলে যায়, সভাপতি ফোন করে, ভাই আমাদের ওই লোকটা আপনার কাছে বসা ছিল না, হ উনি আর দুনিয়াতে নেই। তাই যেদিকেই তাকাই সব বিদেশি, যদি দেশের দেশি হইতো তাহলে আমাকে ছেড়ে কেউ যেত। আমি যেদিকে চাই সবই দেশি রে, মইন বাবা দেশের দেশ, কেহ নাই রে আমার সঙ্গের সাথী, কেহ নাই। আমি কার নৌকায় উঠিব রে ভাবিতাই। দিন গেল গেল রে বেলা ও আমার, কাল গেল করে কালের খেলা, আমি কার নৌকায় উঠিব রে ভাবিতাই।
দিন গেল গেল রে বেলায় ওরে আমার, কাল গেল করে কালের খেলা, আয় আমি কার নৌকা আয়ু রে ভাবিতাই, ওরে আমি কার নৌকা আয়ু রে ভাবিতাই।
পিতা মইল মা হারাইলাম পথে, ভাই বন্ধু কেহ নাই সাথে, একা একা হবে রে
ও
আমার ও জানা গান পথে।
একা একা যেতে হবে রে ওরে আমার অজানা গান পথে।
আর পিতা মইল চিন্তা ভাইরে, ভাই বন্ধু কেহ নাই সাথে, একা একা যেতে হবে বদর আমার ও জানা গান পথে। আমি কেমন করে যাব পারে রে,
ওরে আমি কেমন করে যাব পারে রে,
ওরা আমি কেমন করে যাব পারে রে, আমার নাবিক বন্ধু দেখা নাই রে আমার,
আমার নাবিক বন্ধু দেখা নাই।
ওরে আমার বই দেখা নাই, আমি কার নৌকায় উঠিব রে ভাবে তাই।
দিন গেল গেল রে বেলা, ওরে আমার কাল গেল তোরে কালে খেলায়, আমি কার নৌকা আয়ু রে ভাবি তাই। ওরে আমি কার নৌকা আয়ু রে ভাবি তাই।
সাত সমুদ্র তেরো হাইরে নদী দিতে হবে রে পারি,
আরে
তার ওই পারে আছে জানি রে ওরে আমার বদর সারো বাড়ি।
ও তার পারে আছে জানি রে, ওরে আমার বদর সার বাড়ি।
তরিকার ভাই সাত সমুদ্র তেরো হায় রে নদী, তরিকার ভাই দিতে হবে জানি পারি। তার ওই পারে আছে জানি রে ওরে আমার ঘোড়া পীরের বাড়ি। আমি কেমন করে দিব পারি রে
ওরে আমি কেমন করে দিব পারি রে,
তরিকার ভাই আমার জানাই ভক্তি করি রে, আমি কেমন করে পারে যাই রে, আমি
আমি কেমন করে পারে যাই।
আমি কেমন করে পারে যাই, আমি কার নৌকায় উঠিব রে ভাবি তাই।
দিন গেল গেল রে বেলায়, ওরে আমার কাল গেল ওরে কালের খেলা, ওরে আমি কার নৌকা আয়ু রে ভাবি তাই, ওরে আমি কার নৌকা আয়ু রে ভাবি তাই।
অনাধিক সাধু হয় রে ভাই মহাজন,
ও
সর্বহারা দেউলিয়া। ভিক্ষা ছাড়া নাই গতি রে, বদর শাহ বাবা কান্দে ঝোলা লইয়া।
ও পিতা ছাড়া নাই মোর গতি রে, বদরশা বাবা কান্দে জোলালো।
অনাধিক সাধু হয় রে ভাই মহাজন, সর্বহারা দেউলিয়া।
ভিক্ষা ছাড়া নাই গতি রে ঘোড়া পীর গো, কান্দে ঝোলা লইয়া। আমায় ভিক্ষা দিও দাও পাঠাইয়া রে, চরণ ভিক্ষা দিও দাও পা, চরণ ধুলি ভিক্ষা দিও দাও পাঠাইয়া রে। আমি বিদেশ দেশে যাই রে আমি,
আমি দেশের মানুষ দেশে যাই,
ওরে আমি দেশের মানুষ দেশে যাই আমি,
কার নৌকায় উঠিব রে ভাবি তাই, ওরে আমি কার নৌকায় উঠিব রে ভাবি তাই,
আমি যেদিকে যাই সবই দেশি রে, ওরে আমি যেদিকে যাই সবই দেশি রে, আমার দেশের মানুষ দেশে নাই রে আমার আপন বলতে কেহ নাই।
ও
আমি কার নৌকায় উঠিব রে,
ভাবি তাই।
দিন গেল গেল রে বেলা ও আমার, কাল গেল করে কালের খেলা। আয় আমি কার নৌকায় উঠিব রে ভাবিতা। চলে।